নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর। আজকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে পাবেন সমস্ত কৃষকরা, খরিফ মরশুমের টাকা আজকে এই মুহূর্তে ঘোষণা হয়ে গেল। আজ কিন্তু সরাসরি ঘোষণা করে দিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে পাবেন। এইমাত্র কিন্তু কৃষকদের জন্য বড় সুখবর। তো বন্ধুরা, এই কথা চিন্তা করে সমস্ত কৃষকরা বড় দুশ্চিন্তায় ছিলেন যে কবে থেকে পাবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। আজ অপেক্ষার অবসান ঘটিয়ে এলো বড় সুখবর। তো বন্ধুরা, কবে থেকে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আজ এই মুহূর্তে বড় ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তারা ফাইনাল তারিখ হিসাবে কবে থেকে পিএম কিষাণের কুড়িতম কিস্তির টাকা ব্যাংকে পাবেন। এরই পাশাপাশি এবার পিএম কিষাণ প্রকল্পে দু হাজার টাকার বদলে কৃষকদের দেওয়া হবে চার হাজার টাকা, ছ হাজার টাকা। তো কোন কোন কৃষকরা এই বাড়তি টাকা পাবে, কেন তাদের বাড়তি টাকা দেওয়া হবে, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর। আজ ঘোষণা হলো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আগামীকাল থেকে দেওয়া হবে। সেই সঙ্গে পিএম কিষাণ প্রকল্পে বড় চমক। তো চলুন দেখে নিই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে ব্যাংকে পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পে নতুন কী চমক দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য সবার প্রিয় একটি প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে এই প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুম আর অন্যটি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পটি দু হাজার উনিশ সালে চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের তরফে দুটি মরশুমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যাদের এক একর বা তার বেশি জমি আছে তাদের বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যদি এক একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা।
গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। কিন্তু এই চলতি বছরে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে নাকি কি জানিয়েছে কৃষি দপ্তর। তো চলুন দেখে নিই এবারে খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে আর এই টাকা আগাম দেওয়া হবে নাকি কি জানিয়েছে এই বিষয়ে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষকরা? আর এই কথা ভেবে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য দারুণ সুখবর ঘোষণা করা হলো। তো কী সুখবর ঘোষণা করা হলো চলুন দেখে নিই এক এক করে। তবে রাজ্যের কৃষি দপ্তরের সূত্রে খবর জানা গিয়েছে বা দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই অ্যাকাউন্টে ঢোকার সম্ভাবনা রয়েছে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা করেননি। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার সম্ভাবনা রয়েছে। তবে এই বিষয়ে এখনও রাজ্য সরকারের তরফে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। এবার জানিয়ে দেব কালকে কোন কৃষকরা টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু আগামীকাল এবং পরশু অর্থাৎ দু থেকে একদিনের মধ্যে এই টাকা দেওয়া হবে। তো যখন রবি মরশুমের টাকা দেওয়া হচ্ছিল তখন তাদের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্ভব হয়নি। তারা কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছেন কৃষি অফিসে। তাই এই সমস্ত উপভোক্তারা আগামীকাল এবং পরশু এই রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার জানিয়ে দেব পিএম কিষাণ প্রকল্পের টাকা ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে পাবেন এবং এবার পিএম কিষাণ প্রকল্পে কারা কারা দু হাজার টাকার বদলে চার হাজার টাকা এবং ছ হাজার টাকা পাবেন। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের ইকেওয়াইসি অথবা জমির যাচাইকরণ, এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অনেকেই করেননি, সেই কারণে বিগত কোনো কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি এবং বর্তমানে আপনারা সেই সমস্যাটা সমাধান করেছেন। সেই সকল কৃষকদের মধ্যে এক লক্ষ তেরো হাজার কৃষকদের অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকবে। যদি কোনো কৃষক একটি কিস্তির টাকা না পেয়ে থাকেন, অর্থাৎ উনিশ নম্বর কিস্তির টাকা যদি অ্যাকাউন্টে না ঢোকে, তাহলে সেই কৃষক এবার কুড়ি নম্বর কিস্তিতে দু হাজার টাকার বদলে চার হাজার টাকা পাবে।
এছাড়াও যদি কোনো কৃষক দুটি কিস্তির টাকা না পেয়ে থাকেন, অর্থাৎ আঠেরো নম্বর এবং উনিশ নম্বর কিস্তির টাকা অ্যাকাউন্টে যদি না পান, সেক্ষেত্রে সেই কৃষক এবার ছ হাজার টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা গত আঠেরো নম্বর বা উনিশ নম্বর কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের অ্যাকাউন্টেই কিন্তু এবারে চার হাজার টাকা এবং ছ হাজার টাকা দেওয়া হবে। এবং যারা প্রতি কিস্তিতে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে আসছেন, তাদের এবারেও অর্থাৎ কুড়িতম কিস্তিতেও দু হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এরপর বলে দেব পিএম কিষাণ প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে পিএম কিষাণে কুড়ি নম্বর কিস্তির দু হাজার ও চার হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জুন মাসে দেবে। যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো স্পষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে, জুন মাসের তৃতীয় সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে এবার কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। অর্থাৎ একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই এই টাকা ঢুকতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা এবার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের তৃতীয় সপ্তাহের পর থেকেই দেওয়া শুরু হতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।